জয় গৌর, জয় নিতাই। আজ দশই পৌষ চোদ্দশো একত্রিশ ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, একাদশী সফলা। আজ আমি এই সফলা একাদশীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্দশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য লীলার শ্লোক দশ থেকে আঠারো, সাথে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আমার এই Amrito Gronto চ্যানেলের শুরুতে গীতা পাঠ আপলোড আছে। আপনারা Amrito Gronto চ্যানেলের প্রথমে গিয়ে গীতা পাঠ শ্রবণ করবেন। আর আরেকটি নিবেদন আপনাদের শ্রীচরণে, আপনারা যারা আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দ লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর পরিশেষে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ ও উৎসাহ প্রদান করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক দশ। সেইক্ষণে জাগি নিমাই কর এ ক্রন্দন, অঙ্গে লঞ্চা শচী তারে পিয়াইল স্তন। শ্লোকার্থ, শচীমাতার জগন্নাথ মিশ্র যখন বিস্মিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন তখন শিশু নিমাই জেগে উঠে কাঁদতে শুরু করেন। তাই শচীমাতা তাকে কোলে নিয়ে স্তন পান করান। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। স্তন পিয়াইতে পুত্রের চরণ দেখিল, সেই চিহ্ন পায়ে দেখি মিশ্রে বোলাইল। শ্লোকার্থ, শচীমাতা যখন শিশুটিকে স্তন পান করাচ্ছিলেন তখন তিনি তার পুত্রের চরণে সেই সমস্ত চিহ্নগুলি দেখতে পেলেন এবং জগন্নাথ মিশ্রকে ডেকে সেই চিহ্নগুলি দেখালেন। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। দেখিয়া মিশ্রের হইল আনন্দিত মতি, গুপ্তে বোলাইল নীলাম্বর চক্রবর্তী। শ্লোকার্থ, তার পুত্রের পায়ে সেই চিহ্নগুলি দর্শন করে জগন্নাথ মিশ্র অত্যন্ত আনন্দিত হলেন এবং গোপনে নীলাম্বর চক্রবর্তীকে ডাকলেন। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। চিহ্ন দেখি চক্রবর্তী বলেন হাসিয়া, লগ্ন গণি পূর্বে আমি রাখিয়াছি লিখিয়া। শ্লোকার্থ, সেই চিহ্নগুলি দেখে মৃদু হেসে নীলাম্বর চক্রবর্তী বললেন, লগ্ন গণনা করে পূর্বেই আমি সব লিখে রেখেছি। ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ। বত্রিশ লক্ষণ মহাপুরুষ ভূষণ, এই শিশু অঙ্গে দেখি সে সব লক্ষণ। শ্লোকার্থ, মহাপুরুষদের অঙ্গে বত্রিশটি লক্ষণ দেখতে পাওয়া যায় এবং এই শিশুটির অঙ্গেও আমি সেই সব কয়টি লক্ষণ দেখতে পাচ্ছি। ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। পঞ্চ দীর্ঘ পঞ্চ সূক্ষ্ম সপ্ত রক্ত ষড়ুন্নত ত্রিহ্রস্ব পৃথু গম্ভীর দাত্রিংশলক্ষণমান। অনুবাদ, মহাপুরুষদের অঙ্গে বত্রিশটি লক্ষণ দেখা যায়। সেগুলি হচ্ছে তার দেহের পাঁচটি অঙ্গ দীর্ঘ, পাঁচটি সূক্ষ্ম, সাতটি রক্তবর্ণ, ছয়টি উন্নত, তিনটি হ্রস্ব, তিনটি প্রশস্ত এবং তিনটি গম্ভীর। তাৎপর্য, মহাপুরুষের দেহের পাঁচটি দীর্ঘ অঙ্গ হচ্ছে নাসিকা, বাহু, চিবুক, চক্ষু ও হাঁটু। পাঁচটি সূক্ষ্ম অঙ্গ হচ্ছে ত্বক, অঙ্গুলি পর্ব, দাঁত, লোম ও চুল। সাতটি রক্তিম অঙ্গ হচ্ছে চক্ষু, পায়ের তালু, হাতের তালু, নখ, অধর ও ওষ্ঠ। ছয়টি উন্নত অঙ্গ হচ্ছে বুক, কাঁধ, নখ, নাক, কোমর ও মুখ। তিনটি হ্রস্ব অঙ্গ হচ্ছে গলা, উরু ও উপস্থ। তিনটি প্রশস্ত অঙ্গ হচ্ছে কোমর, ললাট ও বক্ষ। তিনটি গভীর অঙ্গ হচ্ছে নাভি, কণ্ঠস্বর ও সত্তা। এগুলি হচ্ছে মহাপুরুষদের বত্রিশটি লক্ষণ। সামুদ্রিক শাস্ত্র থেকে এর উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো।
নারায়ণের চিহ্নযুক্ত শ্রীহস্তচরণ, এই শিশু সর্বলোকে করিবে তারণ। শ্লোকার্থ, এই শিশুটির শ্রীহস্ত ও চরণে নারায়ণের চিহ্ন সমূহ রয়েছে। এই শিশুটি সমস্ত জগৎ উদ্ধার করবে। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। এই তো করিবে বৈষ্ণব ধর্মের প্রচার, ইয়া হইতে হবে দুই কুলেরও নিস্তার। শ্লোকার্থ, এই শিশুটি বৈষ্ণব ধর্ম প্রচার করবে এবং তার পিতৃকুল ও মাতৃকুল উদ্ধার করবে। তাৎপর্য, স্বয়ং নারায়ণ অথবা তার উপযুক্ত প্রতিনিধি ছাড়া কেউই বৈষ্ণব ধর্ম বা ভগবত ভক্তি প্রচার করতে পারে না। যখন কোনো বৈষ্ণবের জন্ম হয় তখন তিনি তার পিতৃকুল ও মাতৃকুল উদ্ধার করেন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। মহোৎসব করো সব বোলাহ ব্রাহ্মণ, আজি দিন ভালো করিব নামকরণ। শ্লোকার্থ, মহোৎসবের আয়োজন কর এবং ব্রাহ্মণদের নিমন্ত্রণ কর। আজ আমি এর নামকরণ করব, কেননা আজকের দিনটি অত্যন্ত শুভ। তাৎপর্য, বৈদিক প্রথা হচ্ছে নারায়ণ ও ব্রাহ্মণকে কেন্দ্র করে উৎসব করা। শিশুর নামকরণ দশবিধ সংস্কারের একটি সংস্কার এবং সেদিন নারায়ণের পূজা করে ও প্রসাদ বিতরণ করে বিশেষ করে ব্রাহ্মণদের নিয়ে উৎসব পালন করা হয়। যখন নীলাম্বর চক্রবর্তী, শচীমাতা ও জগন্নাথ মিশ্র মহাপ্রভুর পায়ের চিহ্নগুলি চিনতে পারলেন, তখন তারা বুঝতে পেরেছিলেন যে শিশু নিমাই কোনো সাধারণ শিশু নয়, তিনি হচ্ছেন নারায়ণের অবতার। অতএব তারা স্থির করেছিলেন যে সেই শুভ দিনটিতে তারা হরে কৃষ্ণ সেই শুভ দিনটিতে তারা তার নামকরণ উপলক্ষে মহোৎসব করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তার দেহের লক্ষণের মাধ্যমে, তার কার্যকলাপের মাধ্যমে এবং শাস্ত্রের ভবিষ্যদ্বাণীর মাধ্যমে ভগবানের অবতার চেনা যায়। বিশেষ প্রমাণের দ্বারাই ভগবানের অবতারকে চিনতে হয়। মূর্খদের স্বীকৃতি অথবা খামখেয়ালির বশে একজনকে ভগবান বললেই সে ভগবান হয়ে যায় না। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর বঙ্গদেশে বহু নকল অবতারের আবির্ভাব হয়েছে, কিন্তু নিরপেক্ষ ভক্ত বা শিক্ষিত মানুষেরা বুঝতে পারেন যে কতকগুলি মূর্খ লোকের কথায় শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের অবতার বলে স্বীকৃতি লাভ করেননি।
যথার্থ পণ্ডিতেরা শাস্ত্র প্রমাণের মাধ্যমে তাকে চিনতে পেরেছিলেন। যারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছিলেন, তারা সাধারণ মানুষ ছিলেন না। প্রথমে তার পরিচয় নিরূপিত হয় নীলাম্বর চক্রবর্তীর মতো তত্ত্ববেত্তা পণ্ডিতের মাধ্যমে এবং পরে শ্রীল রূপ গোস্বামী, শ্রীল জীব গোস্বামী প্রমুখ মহান পণ্ডিতেরা শাস্ত্র প্রমাণের মাধ্যমে তার পরিচয় প্রকাশ করেছিলেন। ভগবানের অবতার তার জীবনের প্রথম থেকেই ভগবান। এমন নয় যে যোগ অভ্যাস করার ফলে হঠাৎ কেউ ভগবানের অবতার হয়ে যায়। এই ধরনের অবতারেরা মূর্খদের দ্বারাই পূজিত হয়। কোনো বিচক্ষণ মানুষ কখনো তাদের স্বীকৃতি দেয় না। ইতি শ্লোক আঠেরো। আজ সফলা একাদশী। আজ আমি এখন পাঠ করছি সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। সকল ভক্তবৃন্দ ভক্তিমতী মায়েরা একাদশী ব্রত পালন করবেন। সফলা একাদশী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহুদান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্যত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল।
সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফলাফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরিল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাত সারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। ইতি সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।